হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে তাহলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুকের এমন তিনটি মারাত্মক সেটিং দেখাবো যে সেটিংগুলো যদি আপনার ঠিক না থাকে তাহলে আপনার ফেসবুক পেজের মধ্যে আপনি যতই ভিডিও দেন না কেন আপনার ওই ভিডিওগুলোতে ভিউজ আসবে না, আপনার ফেসবুক পেজের রিচ বাড়বে না। আজকের এই ভিডিওটি দেখার পর আপনি তিনটা সেটিং আপনি ঠিক করে নেবেন, তারপর থেকে দেখবেন যে আপনার ফেসবুক পেজে প্রচুর ভিউজ আসছে, আপনার রিচও বেড়ে যাবে। তো সেই তিনটা সেটিং কি চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। তো সাইডে মোবাইল স্ক্রিন দিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন। এখান থেকে আমি কি করব, আমার যে ফেসবুক, সেই ফেসবুকটা আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ফেসবুক ওপেন করার পর আপনার যে পেজ, সেই পেজটা আপনারা সাইন ইন করে নেবেন বা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখান থেকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখেন যে এই যে উপরের দিকে কর্নারে দেখেন যে আপনার যে প্রোফাইলের আইকন, এখানে ক্লিক করে দেবেন বা থ্রি ডট যেখানে সেখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে সেটিং আইকন, এখান থেকে আপনি সেটিং আইকনে ক্লিক করে দেবেন। তো সেটিং আইকনে ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে চলে আসবেন, এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন যেটা হচ্ছে যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখন নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। তো এখান থেকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে কাউন্ট্রি রেস্ট্রিকশন, দেখেন এটা আমার অফ আছে, তো এখান থেকে আমি অফ করে রেখেছি। তো এখান থেকে আপনার যদি অন থাকে তাহলে অবশ্যই মাস্ট বি আপনাকে এটা অফ করতে হবে। তো এখান থেকে আমি ভিউ সেকশনে ক্লিক করে দেবো। তো ভিউ সেকশনে ক্লিক করার পরে যে রেস্ট্রিকশন টাইপ, এখানে আমরা ক্লিক করে দেবো। এখান থেকে দেখেন এই যে আপনার এই অপশনটি শো করবে যে show only to certain countries, তো এখান থেকে এটা সিলেক্ট থাকবে। আপনি কি করে দেবেন যে হাইড ফ্রম সার্টেন কাউন্ট্রিজ, এটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি অফ করে দেবেন। তো এটা অফ করলে কি কাজ হবে, আমাদের কিন্তু এখান থেকে একটা রেস্ট্রিকশন দেওয়া থাকে। তো সেটা কি যে আপনি একটা নির্দিষ্ট দেশে আপনার ভিউজগুলো আনতে পারবেন। অর্থাৎ আপনি যদি এখানে বাংলাদেশ সিলেক্ট করে রাখেন তাহলে কি হবে, শুধুমাত্র বাংলাদেশের ভিতরে কিন্তু আপনার ভিউজটা বাড়বে, অর্থাৎ বাংলাদেশের ভিতরে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু আপনার ভিডিওটা পৌঁছাবে, বাইরের কাউন্ট্রি যে সেই কাউন্ট্রিগুলোতে আপনার এই ভিডিওটি পৌঁছাবে না বা তারা কিন্তু দেখতে পারবে না। এটা হচ্ছে কাউন্ট্রি রেস্ট্রিকশন। তো আপনাকে অবশ্যই অফ করে দিতে হবে। অফ করে দিলে কি হবে, আপনার কিন্তু এই ভিডিওটা সারা বিশ্বে কিন্তু ছড়িয়ে যাবে, যার ফলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ সারা বিশ্বের মানুষ আপনার ভিডিওটি দেখতে পারবে। তো অবশ্যই কাউন্ট্রি রেস্ট্রিকশনটা আপনারা অফ রাখবেন, এটা অন যদি থাকে অবশ্যই মাস্ট বি আপনাকে অফ রাখতে হবে, ঠিক আছে। তো তারপরে দেখেন আরেকটা অপশন পেয়ে যাবেন যেটা একেবারে নিচের দিকে যে এজ রেস্ট্রিকশন, আপনারা দেখেন এটা আমার পাবলিক করা আছে, আমি পাবলিক করে রেখেছি। তো আপনার যদি পাবলিক না থাকে, এখান থেকে আমি যদি ক্লিক করি, দেখেন আপনার এখান থেকে অন্য কোনো কিছু থাকতে পারে, পিপুল 17 অ্যান্ড ওভার, দেখেন এখানে বিভিন্ন বয়স দেওয়া রয়েছে। এখান থেকে যদি কোনো একটা বয়সের আপনারা যদি দেখেন যে সিলেক্ট আছে, আপনাকে অবশ্যই এখান থেকে পাবলিক করতে হবে। তো এটা কি এজ রেস্ট্রিকশন কি, যে আপনার ভিডিও কোন কোন বয়সের মানুষের কাছে যাবে, এখান থেকে আপনি পাবলিক করে দিবেন, ছোট থেকে শুরু করে প্রত্যেকের কাছে আপনার ভিডিও যাতে যায়। এখান থেকে আপনি যদি মনে করেন যে না আমার ভিডিওটা এখান থেকে এত বয়সের মানুষের দেখবে, সেক্ষেত্রে আপনি কিন্তু সিলেক্ট করতে পারেন। তো আমি তো আপনাকে সাজেস্ট করবো আপনি অবশ্যই পাবলিক করবেন। পাবলিক করলে কি সুবিধা হবে, প্রত্যেকটা মানুষ আপনার ভিডিও দেখতে পারবে, একেবারে ছোট থেকে শুরু করে বড় বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকে আপনার ভিডিওটা দেখতে পারবে। তো এক্ষেত্রে অবশ্যই আপনি এখান থেকে পাবলিক করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। তো এখান থেকে দুইটা সেটিং আমাদের করা কমপ্লিট। তো এখান থেকে যে সেটিং আমাদের দেখতে হবে সেটা দেখার জন্য আমরা চলে আসবো আমাদের যে ফেসবুকের হোম পেজ, সেখানে চলে আসবে। এখান থেকে আমাদের যে প্রোফাইল, এই প্রোফাইলে আমরা ক্লিক করে দেবো। তো প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে দেখেন নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন। দেখেন এই যে থ্রি ডট আমি দেখাচ্ছি, এই যে এখান থেকে দেখেন একটা থ্রি ডট আছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন যেটা হচ্ছে পেজ স্ট্যাটাস, আপনারা এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো ক্লিক করে দিলাম। তারপরে দেখেন এখানে আমাদের ফেসবুক পেজে যদি কোনো রকমের ইস্যু শো করে, যদি কোনো কপিরাইট বা রিউজ কোনো কন্টেন্ট চলে আসে, সেটা কিন্তু আমাদের এই যে এখানে শো করবে। আমার এখানে কি দেখাচ্ছে যে good news, no violation to show, আমার কোনো রকমের ভায়োলেশন নেই। এমনকি দেখেন আমার প্রোফাইলের এখানে দেখেন গ্রিন টিক মার্ক আছে, পেজ হ্যাজ নো ইস্যু। আপনার যদি কোনো ইস্যু থাকে এখানে কিন্তু এই টিক মার্কটা গ্রিন থাকবে না, ওটা হলুদ বা লাল হয়ে যাবে, আর এখানে কিন্তু আপনার ইস্যুটা শো করবে, ঠিক আছে। তো তারপরে আপনি এখান থেকে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে রিকমেন্ডেশন। এখানে আমরা ক্লিক করে দেবো। তো দেখেন যে আমার যে রিকমেন্ডেশন সেটা দেখেন এখানে ঠিকঠাক আছে, অর্থাৎ ইউটিউব আমাদের ভিডিওগুলোকে রিকমেন্ড করছে, ঠিক আছে। যদি আপনার এখানে লেখা থাকে যে not recommend বা not recommendable, তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে কোনো একটা ভিডিওতে কোনো সমস্যা আছে, আপনি অবশ্যই খুঁজে সেই ভিডিওটি ডিলিট করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের পেজের রিকমেন্ডেশন সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে তিনটা সেটিং আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি তিনটা সেটিং আপনাদের উপকারে আসবে। অবশ্যই মাস্ট বি তিনটা সেটিং ঠিক করে নেবেন, আমি যেটা যেটা দেখালাম আপনারা সেইভাবে ঠিক করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ফেসবুক পেজের রিচ বাড়বে, আপনাদের ভিডিওগুলো অনেক বেশি ভিউজ আসবে, ভিডিওগুলো ভাইরালও হবে। তো আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।